আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা ছাত্র সমাজ, আমরা ৮ নং ইউনিয়ন ছাত্র সমাজ আমরা চেষ্টা করতেছি সাধারণ মানুষের সাহায্য করার জন্য। এবং চারিদিকে দেখুন, চারিদিকে একটা অবস্থা, ভারতের জোয়ারের পানি এবং ভারতের বিভিন্ন পাহাড়ের পানিগুলো ঢুকে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, সেই সাথে বাংলাদেশের অবস্থা খুব খারাপ এবং চারিদিকে সব ডুবে আছে। আমরা যতটুকু সম্ভব মানুষকে উদ্ধার করার চেষ্টা করতেছি এবং ছবি তুলো একজন, এবং আমরা ছাত্র সমাজ মিলে আমরা এখন সাধারণ মানুষের সাহায্য করতেছি এবং সাধারণ মানুষের অবস্থা খুব বেগতিক এবং চারিদিকে চারিদিকে পানি, তাদের বের হওয়ার কোনো পরিস্থিতি নাই। এবং আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব আমাদের যতটুকু সামর্থ্য ততটুকু সাহায্য করার জন্য এবং চেষ্টা করার জন্য। আমরা এখানে প্রচুর পরিমাণে অর্থ, প্রচুর পরিমাণে আমরা সাহায্য সহযোগিতা নিয়ে আসছি এবং সাধারণ মানুষ দেখুন চারপাশে কি একটা অবস্থা হয়েছে, চারিদিকে কি একটা অবস্থা, একদম করুণ অবস্থা, চারিদিকে পানি সব ডুবে আছে, মানুষের ফসলি ক্ষেত, মানুষের পুকুর, মানুষের ইত্যাদি সব ডুবে আছে। মানুষের অবস্থা খুবই, আমরা শুকনা খাবার এবং সাধারণ মানুষের সাহায্য করার জন্য মূলত চেষ্টা করে আসছি।
ও অফার দিবা। হ্যাঁ হ্যাঁ, তাহলে অফার কে দিছি।
এবং এখানে প্রচুর পরিমাণে মানুষের গবাদি পশু বা ইত্যাদি পশুর খুব কষ্ট হইতেছে এবং আমরা চেষ্টা করতেছি মানুষকে সাহায্য করার জন্য এবং মানুষের সাহায্য করার মাধ্যমে আমরা ছাত্র সমাজ সবসময় পাশে থাকবো। এবং গবাদি পশুর জন্য মানুষের জন্য খুব কষ্টকর হয়ে যাইতেছে এই পরিস্থিতিতে এবং এই পরিস্থিতিতে উদ্ধার করে আমাদের এখন তো কামনা এবং সাধারণ মানুষ এবং সবাই এগিয়ে আসুন, এগিয়ে আসার মাধ্যমে বাংলাদেশের মানুষকে উদ্ধার করা যাবে। এবং ফেনী জেলা, লক্ষ্মীপুর জেলা, তারপর নোয়াখালী সহ বিভিন্ন স্থানে প্রচুর পরিমাণে ভয়ঙ্কর অবস্থা হয়ে আছে।
এদিকে বাজার আছে, সেরকম বাজার আছে না?
ও স্থায়ী মানুষ কোনগুলো? স্থায়ী
রাস্তায় আমগো হেডি
এদিকে স্থায়ী কারা? বাড়িঘর নাই।
না।
তিনজন, একবারে তিনজন না আছে, আমার ভাগ্য ভালো
এই একজন দূরে করে প্যাকেট লো। হ্যাঁ ঠিক আছে,
না না, আমরা যাই, আমরা শুকনো খাবার নিয়ে যাইতেছি। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব, আমাদের ওইরকম সামর্থ্য না থাকলেও আমরা সাধারণ মানুষকে উদ্ধার করার চেষ্টা করবো এবং আমরা দেখবো যে মানুষকে কতটা খারাপ অবস্থায় আছে এবং তাদেরকে শুকনো খাবার দিয়ে এই একটা বিপদ লগ্নে বা একটা দুর্যোগ অবস্থায় আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। সাহায্য করার চেষ্টার মাধ্যমে আমরা সবসময় মানুষের পাশে থাকবো এবং তাদের বিপদে আপদেই পাশে থাকবো। হ্যাঁ, যে বৃষ্টি আইয়ে দেখুন আমাদের ছাত্র সমাজ সবাই সবার হাতে প্যাকেট।
ভিডিও।
আমাদের এখানে ছাত্র সমাজ সবাই আমরা সাহায্য করার জন্য এবং সাধারণ মানুষের পাশে থাকার জন্য আমরা সবসময় পরিকল্পনা করতেছি এবং মানুষকে সাহায্য করার জন্য আমরা এগিয়ে যাইতেছি। এবং চরে আটকে থাকা মানুষ বা বিভিন্ন বিভিন্ন পানিতে আটকে থাকা মানুষ, তাদেরকে সাহায্য করার জন্য আমরা মূলত এখন শুকনা খাবার নিয়ে যাইতেছি। আর যদি কারো উদ্ধার অভিযান প্রয়োজন, তাদেরকে পাড়ে যাওয়া প্রয়োজন, আমরা তাদেরকে পাড়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা এই যে এখানে গবাদি পানি, এখানে এখন প্রচুর পরিমাণে পানি এবং আরও পানি উঠতেছে। আমরা চেষ্টা করতেছি সাধারণ মানুষের সাহায্য করার জন্য এবং মানুষের ঘর বাড়ি আমাদের এখানে দেখুন কি পরিমাণ পানি হয়েছে এবং সব জায়গাতে এর থেকে বেশি পানি। আমরা মোটামুটি একটা উঁচু জায়গাতে আছি, তারপর আমাদের কি একটা অবস্থা, কিন্তু যারা নিচু জমিতে আছে, যা হুটহাট করে যা বের হওয়ার কোনো পরিবেশ নেই, তাদের অবস্থা আরও বেশি খারাপ। আমাদের অনুদান নিয়ে যাইতেছে এবং শুকনা খাবার নিয়ে যাইতেছে। এখানে আমরা চেষ্টা করতেছি সকল মানুষের পাশে থাকার জন্য এবং বিপদে আপদে পাশে থাকার জন্য এবং বাংলাদেশি স্টুডেন্ট সমাজ, ছাত্র সমাজ অবশ্যই পাশে থাকবে এবং যাদের উদ্ধার অভিযান প্রয়োজন, যারা বিপদে আপদে আছে তাদেরকে সাহায্য করার জন্য আমাদের একান্ত পরিকল্পনা। এবং আমরা অবশ্যই দেখুন উঁচু জায়গা, তারপর মানুষ কীভাবে ডুবে আছে এবং এখানে পানি যদিও উঠানামা করে, তারপর আমরা চাই মানুষকে সাহায্য করার জন্য।
আচ্ছা, এটা যাইতেছি বলে।
এবং এখানে আমরা প্রচুর পরিমাণে বৃষ্টির মাঝে আমরা সাহায্য করতেছি এবং এখানে পানি মাজা পরিমাণ উঠে যায়, যদিও আমরা হাঁটতে কষ্ট হইতেছে, তারপর আমরা চেষ্টা করতেছি এবং আমরা চেষ্টা করতেছি।